আজকে আমি হাঁস রান্না করব, দেশি হাঁসের মাংস। মশলায় রান্না করব গরুর মাংস, হাঁসের মাংস, তাই সবকিছু বেটে নিয়েছি। এখানে জিরা, 1 চা চামচ, চা চামচ আদা বাটা, 1 চা চামচ মরিচ বাটা, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, গুঁড়া 1 চা চামচ, গুঁড়া 1 চা চামচ। এবার শুকনো উপকরণগুলো এলাচ, দারুচিনি, লবঙ্গ, সাদা ফল আর 1 চা চামচ লবণ, একটু কাঁচা পেঁয়াজ কোচানো, রসুন কোচানো। হাঁসের মাংসটা রসুন দিলে একটু ভালো লাগে। কাঁচামরিচ, আমার ঘরে বানানো সিক্রেট একটা মশলা। এবার সরষের তেল দিয়ে দিলাম। খেয়েছি, এটা মাখানোর মধ্যে অনেকটা টেস্ট লুকিয়ে থাকে। যত মাখাবেন এটার স্বাদ ততটা বাড়বে। যাই হোক, সুন্দর করে এটা মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব। আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা দিলাম, কিছু শুকনো মরিচ আর আস্ত দুটা রসুন, একটু জিরা ফোড়ন দিয়েছি। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে বাচ্চাদের আবদার তো সবসময় রাখতেই হয়, আমরা মা আসলে এরকম। এই যে আমার হাঁসের মাংসটা দেখুন অনেক সুন্দর কষানো হচ্ছে। আর পানি না দিয়ে এইটা দিয়ে কষানোর চেষ্টা করবেন। এক পর্যায়ে পানিটা যখন শুকিয়ে যাবে তখন আপনারা সামান্য গরম পানি দিতে পারেন, আমিও দিব। এটাকে সুন্দর করে কষিয়ে এটা পানিটা শুকিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যাই হোক, হাঁসের মাংসটা আবার এবার পানিটা শুকিয়ে আসছে, ফোটানো একটু গরম পানি সেদ্ধর জন্য। দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। এই গরম পানিতে আমার হাঁসটা সেদ্ধ হয়ে যাবে। আমি একটু দেখে নিলাম মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই যে এখন আমার হাতে তৈরি এই যে একটু ভাজা গরম মশলার গুঁড়া আর একটু জিরা গুঁড়া দিয়ে আমার বাসায় বানানো এই মশলার গুঁড়াটা দিলে এটার স্বাদটা আরো বেড়ে যায়। একটু বাটিতে নিয়ে টেস্ট করব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে রান্নাটা। আসলে নিজের রান্না নিজের এভাবে ঝাল ঝাল ভুনা কষা মাংস হাঁসের।